জীবনে কিছু আঘাত আছে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু সেগুলো আমাদের ভেতর প্রতিদিন কথা বলে। যারা তোমার ক্ষতি করেছে তারা হয়তো আজ আর তোমার পাশে নেই, কিন্তু তাদের দেওয়া যন্ত্রণা এখনও তোমার মনে বসে আছে। মাঝরাতে হঠাৎ মনে পড়ে যায় সেই কথা, সেই ব্যবহার, সেই বিশ্বাসভঙ্গ। তুমি ভাবো, আমি কি ভুল করেছিলাম? আমি কি বেশি বিশ্বাস করেছিলাম? নাকি মানুষটাই এমন? এই প্রশ্নগুলোর মাঝেই মানুষ ধীরে ধীরে শক্তি হারাতে থাকে। ঠিক এখানেই ভগবত গীতা নীরবে বলে ওঠে, যন্ত্রণা তোমার শত্রু নয়, কিন্তু যন্ত্রণাকে ধরে রাখা তোমার বন্ধন। নমস্কার প্রিয় শ্রোতা, আপনি শুনছেন শ্রীকৃষ্ণ কথা। আজকের এই কথোপকথনে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা প্রায় সব মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িত। যারা আমাদের ক্ষতি করেছে ইচ্ছায় বা অনিচ্ছায়, তাদের নিয়ে আমাদের মন কি করে আর সেই মনকে শান্ত করতে ভগবত গীতা কি উপদেশ দেয়। এই ভিডিওটি যদি আপনার জীবনের কোনো না কোনো ঘটনার সাথে মিলে যায়, তাহলে শ্রীকৃষ্ণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর এই কথাগুলোকে মানুষের কাছে পৌঁছে দিয়ে ভিডিওটিকে হাইপ করুন। কারণ যে কথা আজ আপনাকে বাঁচাচ্ছে, কাল সেটাই হয়তো অন্য কাউকে অন্ধকার থেকে আলোয় আনবে। মানুষ যখন কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, তখন প্রথম যে অনুভূতিটা আসে সেটা রাগ নয়, হতাশা। গীতা বলে, হতাশা জন্মায় প্রত্যাশা থেকে। তুমি যাকে বিশ্বাস করেছিলে, যার কাছে নিজেকে খুলে দিয়েছিলে, সেই মানুষটাই যখন ক্ষতি করে তখন কষ্টটা দ্বিগুণ হয়, কারণ সেখানে শুধু আঘাত নয়, অপমানও থাকে। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যাশা মানেই বন্ধন। তুমি যত বেশি প্রত্যাশা করো, তত বেশি কষ্ট পাওয়ার সুযোগ তৈরি করো। এর মানে এই নয় যে কাউকে বিশ্বাস করা ভুল, বরং এর মানে হলো বিশ্বাসের ফলাফল নিজের হাতে না রেখে ঈশ্বরের হাতে ছেড়ে দিতে শেখা। আমরা প্রায়ই ভাবি যে মানুষটা আমাদের ক্ষতি করেছে সে আমাদের শত্রু, কিন্তু গীতা খুব গভীরভাবে বলে, তোমার আসল শত্রু বাইরে নয়, ভেতরে। রাগ, ঘৃণা, প্রতিশোধের আগুন, এগুলোই মানুষের শান্তি কেড়ে নেয়। যে মানুষটা তোমার ক্ষতি করেছে সে হয়তো তার জীবন নিয়ে এগিয়ে গেছে, কিন্তু তুমি যদি সেই আঘাত বয়ে নিয়ে চলো, তাহলে আসলে কে কষ্ট পাচ্ছে? শ্রীকৃষ্ণ বলেন, যে অন্যের ভুলকে বয়ে বেড়ায় সে নিজের বর্তমানকে বিষাক্ত করে তোলে। মানুষ প্রতিশোধ নিতে চায় কারণ তার মনে হয় এতে সে শক্তিশালী হবে, কিন্তু গীতা বলে প্রতিশোধ কখনো শক্তি নয়, এটা দুর্বলতার প্রকাশ। কারণ প্রতিশোধ মানে তুমি এখনও সেই মানুষটার নিয়ন্ত্রণে আছো। সে তোমার চিন্তা নিয়ন্ত্রণ করছে, তোমার অনুভূতি নিয়ন্ত্রণ করছে। শ্রীকৃষ্ণ মানুষকে মুক্ত হতে শেখান, জিততে নয়। তিনি বলেন, ক্ষমা মানে অন্যায়কে সমর্থন করা নয়, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা। অনেকেই প্রশ্ন করে, যদি আমরা ক্ষমা করি তাহলে কি অন্যায় বেড়ে যাবে না? গীতা এখানে খুব স্পষ্ট, ক্ষমা মানে নীরব থাকা নয়, ক্ষমা মানে প্রতিশোধের আগুনে নিজেকে না পোড়ানো। তুমি নিজের সীমা ঠিক করতে পারো, দূরত্ব রাখতে পারো, কিন্তু ঘৃণা বুকে পুষে রাখার দরকার নেই, কারণ ঘৃণা সবচেয়ে আগে তোমাকেই শেষ করে।
শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক মানুষ তার কর্ম নিয়ে এসেছে এবং প্রত্যেক মানুষ তার কর্মের ফল ভোগ করবে। তুমি বিচারক নাও, তুমি যোদ্ধাও নাও, তুমি কেবল তোমার কর্মের অধিকারী। যারা তোমার ক্ষতি করেছে তাদের কর্মের ফল তারা পাবে, তোমার প্রতিশোধের মাধ্যমে নয়, বরং সময়ের মাধ্যমে। এই বিশ্বাসটাই মানুষের কাঁধ থেকে সবচেয়ে ভারী বোঝা নামিয়ে দেয়। মানুষ যখন বারবার আঘাত পায়, তখন সে নিজেকে প্রশ্ন করতে শুরু করে, আমি কি দুর্বল? আমি কি ভুল মানুষদের বিশ্বাস করি? গীতা বলে, সংবেদনশীল হওয়া দুর্বলতা নয়, বরং সাহস। যারা অনুভব করতে পারে, কষ্ট পেয়েও ভালো থাকতে চায়, তারাই আসলে ভিতরে ভিতরে শক্তিশালী। শ্রীকৃষ্ণ কখনো মানুষকে পাথর হতে বলেননি, তিনি মানুষকে সচেতন হতে বলেছেন। এই পথে হাঁটতে গেলে একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো, সব মানুষ তোমার জীবনে থাকার জন্য আসে না। কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে তোমার ধৈর্য পরীক্ষা করতে, কেউ আসে তোমার অহংকার ভাঙতে। যারা তোমার ক্ষতি করেছে তারা হয়তো তোমার জীবনের শিক্ষক ছিল, বন্ধু নয়। এই উপলব্ধি যখন আসে, তখন কষ্ট ধীরে ধীরে রূপ নেয় উপলব্ধিতে। এই অংশের শেষে একটু থেমে ভাবা দরকার, আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে ক্ষতি মানেই শেষ নয়। আমরা শিখলাম যে প্রতিশোধ শান্তি দেয় না, ক্ষমা দেয় মুক্তি। আমরা শিখলাম যে যারা আমাদের ক্ষতি করেছে তারা আমাদের জীবনের গল্পের এক অংশ মাত্র, পুরো গল্প নয়। আর সবচেয়ে বড় শিক্ষা, নিজের মনকে শান্ত রাখাই জীবনের সবচেয়ে বড় বিজয়।
যখন মানুষ ক্ষত নিয়ে বেঁচে থাকে, তখন সে বাইরে হাসলেও ভেতরে ভেতরে একটা প্রশ্ন বারবার ঘুরতে থাকে, আমি কেন? শ্রীকৃষ্ণ এই প্রশ্নটাকে খুব গভীরভাবে দেখেছেন। গীতা বলে, জীবনে যা ঘটে তার সব কিছুর কেন্দ্র তুমি নও। সব ঘটনা তোমাকে কষ্ট দেওয়ার জন্য ঘটে না, অনেক ঘটনা তোমাকে পরিণত করার জন্য ঘটে। যারা তোমার ক্ষতি করেছে তারা হয়তো নিজের অজ্ঞানতা, নিজের লোভ, নিজের ভয় থেকে কাজ করেছে। কিন্তু তুমি যদি সেই কাজকে নিজের পরিচয় বানিয়ে নাও, তাহলে তাদের ভুল তোমার জীবন নিয়ন্ত্রণ করতে শুরু করে। মানুষ প্রায়ই বলে, আমি ভুলতে পারছি না। কিন্তু গীতা বলে, ভুলে যাওয়া কোনো আদেশ নয়, এটা একটা প্রক্রিয়া। শ্রীকৃষ্ণ মানুষকে জোর করে ভুলতে বলেননি, তিনি বুঝতে বলেছেন। বুঝতে পারলে স্মৃতি তার ধারালো দিক হারায়। আঘাত তখন আর রক্তাক্ত ক্ষত থাকে না, সেটা দাগ হয়ে যায়, যেটা ব্যথা দেয় না, শুধু মনে করিয়ে দেয় যে তুমি বেঁচে আছো। যারা তোমার ক্ষতি করেছে তাদের প্রতি তোমার রাগ আসবে, এটাই স্বাভাবিক। গীতা কখনো আবেগকে অস্বীকার করে না, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আবেগের দাস হয়েও না। রাগ যদি তোমার সিদ্ধান্ত নেয়, তাহলে তুমি নিজের ধর্মচ্যুত হও। ধর্ম মানে এখানে কোনো ধর্মীয় পরিচয় নয়, ধর্ম মানে নিজের ভেতরের সঠিক অবস্থান। যে মানুষ রাগের বশে সিদ্ধান্ত নেয়, সে নিজের পথ হারায়। অনেক সময় আমরা চাই যে আমাদের ক্ষতি করেছে সে যেন বুঝতে পারে, সে যেন অনুতপ্ত হয়, কিন্তু বাস্তবতা হলো সবাই নিজের ভুল বোঝার মতো সচেতন হয় না। গীতা বলে, প্রত্যাশা ছাড়াই কর্ম করাই মুক্তির পথ। তুমি যদি আশা করো যে সে বুঝবে, সে ক্ষমা চাইবে, তাহলে তুমি নিজের শান্তি তার হাতে তুলে দিচ্ছ। শ্রীকৃষ্ণ বলেন, তোমার শান্তির চাবি অন্যের হাতে দিও না।
মানুষের জীবনে সবচেয়ে কঠিন কাজগুলোর একটি হল ন্যায় আর শান্তির মধ্যে ভারসাম্য রাখা। অনেকেই মনে করে, যদি আমি শান্ত থাকি তাহলে অন্যায় মেনে নিচ্ছি। কিন্তু গীতা বলে, শান্ত থাকা আর নীরব থাকা এক জিনিস নয়। তুমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারো, সীমা টানতে পারো, প্রয়োজন হলে দূরে সরে যেতে পারো, কিন্তু হৃদয়ে বিষ জমিয়ে রাখার দরকার নেই। কারণ বিষ শেষ পর্যন্ত যাকে মারে সে অন্য কেউ নয়, তুমি নিজেই। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষ তার চেতনা স্তরের অনুযায়ী কাজ করে। যে মানুষ তোমার ক্ষতি করেছে সে হয়তো তখন অন্ধকারে ছিল। এর মানে এই নয় যে তার কাজ ঠিক, এর মানে হলো তুমি তার অন্ধকারকে নিজের আলো নিভিয়ে দেওয়ার কারণ বানাবে না। আলো জ্বালিয়ে রাখাই আসল ধর্ম। মানুষ যখন দীর্ঘদিন কষ্ট বয়ে নিয়ে চলে, তখন তার ভেতরে একটা ক্লান্তি জন্মায়। সে আর কাউকে বিশ্বাস করতে চায় না, সে ভাবে সবাই একই রকম। গীতা এখানে সতর্ক করে দেয়, একজনের কাজ দিয়ে সমগ্র মানব জাতিকে বিচার করো না। যদি তুমি বিশ্বাস হারাও, তাহলে ক্ষতি করা মানুষ শুধু তোমাকে আঘাত দেয়নি, তোমার ভবিষ্যৎ সম্পর্কগুলোকেও বিষাক্ত করেছে। শ্রীকৃষ্ণ বলেন, বুদ্ধি দিয়ে দরজা বেছে নাও, কিন্তু হৃদয়কে পুরোপুরি বন্ধ করো না। অনেক সময় দেখা যায়, যারা তোমার ক্ষতি করেছে তারাই আবার জীবনে ভালো থাকতে শুরু করে। তখন তোমার মনে হয়, তাহলে ন্যায় কোথায়? গীতা বলে, ন্যায় মানুষের সময় হয় না, ন্যায় হয় সৃষ্টির সময়। তুমি শুধু যে দৃশ্যটা দেখছ সেটা পুরো গল্প নয়। কারো হাসি দেখে তার ভেতরের হিসাব বোঝা যায় না। কর্মফল অনেক সময় নীরবে আসে, ঘিরে আসে, কিন্তু আসে। শ্রীকৃষ্ণ মানুষকে তুলনা থেকে মুক্ত হতে বলেন। তুমি যদি নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা করো, তাহলে তুমি নিজের যাত্রাকে অসম্মান করছো। তোমার পথ আলাদা, তোমার শিক্ষা আলাদা। যারা তোমার ক্ষতি করেছে তারা তোমার পথের মাইল ফলক হতে পারে, কিন্তু গন্তব্য নয়। এই পর্যায়ে এসে গীতা একটা খুব গভীর কথা বলে, তুমি যদি কাউকে ক্ষমা করো, সেটা তার জন্য নয়, তোমার জন্য। ক্ষমা মানে অতীতের সাথে যুদ্ধ বন্ধ করা। অতীত বদলানো যায় না, কিন্তু অতীতের প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বর্তমানকে ধরে রাখতে পারে সে ভবিষ্যৎকে ভয় পায় না। মানুষ প্রায়ই ভাবে, আমি যদি ক্ষমা করি তাহলে আমি দুর্বল হয়ে যাব। কিন্তু সত্যটা ঠিক উল্টো। ক্ষমা করতে শক্ত লাগে, নিজের অহংকারকে সরিয়ে রাখতে সাহস লাগে। প্রতিশোধ সহজ, ক্ষমা কঠিন। আর কঠিন পথটাই গীতা মানুষকে দেখায়, কারণ সেই পথেই মুক্তি আছে। যখন তুমি ধীরে ধীরে এই উপলব্ধিতে পৌঁছাও, তখন একটা পরিবর্তন ঘটে। তুমি আর বারবার সেই ঘটনার কথা ভাবো না, মনে পড়লেও বুক ভারী হয় না। তুমি বুঝতে পারো, আমি এই অভিজ্ঞতার চেয়েও বড়। যারা তোমার ক্ষতি করেছে তারা তোমার গল্পের একটা অধ্যায়, পুরো বই নয়।
এই অংশের শেষে আবার একটু থামা দরকার। আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে রাগ স্বাভাবিক, কিন্তু রাগে বাস করা অস্বাভাবিক। আমরা শিখলাম যে ক্ষমা দুর্বলতা নয়, এটা আত্মমুক্তি। আমরা শিখলাম যে ন্যায় সময় নেয়, কিন্তু সচেতনতা এখনই আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, নিজের শান্তিকে রক্ষা করা মানেই শ্রীকৃষ্ণের পথে হাঁটা।
একটা সময় আসে যখন মানুষ বুঝতে পারে ক্ষতি শুধু বাইরে থেকে আসে না, ক্ষতি অনেক সময় ভেতর থেকেও বাড়তে থাকে। যারা তোমার ক্ষতি করেছে তাদের স্মৃতি যদি তুমি প্রতিদিন বয়ে নিয়ে চলো, তাহলে তারা আর শুধু অতীতের মানুষ থাকে না, তারা বর্তমানের অংশ হয়ে যায়। গীতা এই জায়গায় খুব কঠিন কিন্তু সত্য কথা বলে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা চিন্তা করো ধীরে ধীরে তুমি তাই হয়ে ওঠো। যদি তুমি সারাক্ষণ আঘাত, অপমান আর প্রতিশোধের কথা ভাবো, তাহলে তোমার চেতনাও সেই রকম হয়ে যাবে। তখন তোমার সামনে ভালো কিছু এলেও তুমি সেটা গ্রহণ করতে পারবে না। মানুষ প্রায়ই ভাবে, আমি ভুলিনি কারণ আমি শক্ত। কিন্তু অনেক সময় ভুলে না পারা শক্তির লক্ষণ নয়, বরং আসক্তির লক্ষণ। শ্রীকৃষ্ণ আসক্তিকে খুব সূক্ষ্মভাবে ব্যাখ্যা করেছেন। আসক্তি শুধু ভালো জিনিসের সাথে হয় না, কষ্টের সাথেও হয়। তুমি যদি নিজের কষ্টকে পরিচয় বানিয়ে নাও, তাহলে তুমি সেটাকে ছাড়তে ভয় পাবে, কারণ তখন মনে হবে এটা ছেড়ে দিলে আমি কি থাকব। গীতা বলে, তুমি কষ্ট নও, তুমি কষ্টের সাক্ষী। যারা তোমার ক্ষতি করেছে তাদের প্রতি অনেক সময় ঘৃণা নয়, গভীর দুঃখ জমে থাকে। তুমি ভাবো, যদি সে এমন না করত তাহলে জীবনটা অন্যরকম হতো। এই যদি কিন্তু চিন্তাই মানুষকে আটকে রাখে। শ্রীকৃষ্ণ বলেন, অতীতের সম্ভাবনা নিয়ে বর্তমান নষ্ট করো না। যা হয়েছে তা হয়ে গেছে, এখন তোমার হাতে শুধু এই মুহূর্ত। এই মুহূর্তকে যদি তুমি দুঃখে ঢেকে রাখো, তাহলে ভবিষ্যতও সেই রঙেই রঙিন হবে। গীতা মানুষকে বাস্তববাদী হতে শেখায়। এখানে কেউ বলছে না যে তুমি কষ্ট পাওনি বা অন্যায় হয়নি। গীতা শুধু এটুকুই বলে, অন্যায়ের ভার তোমার কাঁধে নিয়ে চলার দরকার নেই। যে মানুষ তোমার ক্ষতি করেছে সে তার কর্মের দায় বহন করবে। তুমি যদি সেই দায় নিজের ঘাড়ে নাও, তাহলে তুমি নিজের জীবনকে অকারণে ভারী করছো। একটা বড় ভুল আমরা করি, আমরা ভাবি ক্ষমা মানে আবার আগের মতো সম্পর্ক রাখা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা আর বুদ্ধি আলাদা জিনিস নয়। তুমি ক্ষমা করতে পারো, কিন্তু আবার নিজেকে একই জায়গায় দাঁড় করানো বাধ্যতামূলক নয়। গীতা মানুষকে অন্ধ হতে বলেনি, সচেতন হতে বলেছে। শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই আসল প্রজ্ঞা। অনেক মানুষ আছে যারা ক্ষমা করতে চায় কিন্তু পারে না, কারণ তাদের মনে হয় আমি ক্ষমা করলে আমার কষ্টের মূল্য থাকবে না। এখানে শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বোঝান, কষ্টের মূল্য প্রতিশোধে নয়, উপলব্ধিতে। তুমি যা শিখেছ, যা বুঝেছ, সেটাই তোমার কষ্টের আসল ফল। যদি তুমি সেই শিক্ষা গ্রহণ করো, তাহলে কষ্ট বৃথা যায় না।
যারা তোমার ক্ষতি করেছে তারা হয়তো তোমাকে ভেঙে দিতে চেয়েছিল অথবা নিজের সুবিধার জন্য ব্যবহার করেছিল, কিন্তু গীতা বলে কেউ তোমাকে ভাঙতে পারে না যদি তুমি নিজে ভেঙে পড়তে না চাও। বাহ্যিক আঘাত মানুষকে দুর্বল করে না, ভেতরের অসচেতনতা করে। যখন তুমি সচেতন হও তখন একই ঘটনা তোমাকে আর আঘাত করতে পারে না। মানুষ যখন এই জায়গায় আসে তখন সে ধীরে ধীরে উপলব্ধি করে, আমার শান্তি আমার হাতে। আর এই উপলব্ধি আসার পর একটা অদ্ভুত পরিবর্তন হয়। তুমি আর প্রমাণ চাইতে থাকো না কে ঠিক ছিল, কে ভুল ছিল। তুমি আর হিসাব রাখো না কে কতটা কষ্ট দিল, কারণ তুমি বুঝে গেছো এই হিসাব তোমার নয়। তোমার কাজ শুধু নিজের পথ পরিষ্কার রাখা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের অন্তরের ভার নামাতে পারে সে বাইরের ঝড়ে ভাঙে না। যারা তোমার ক্ষতি করেছে তারা হয়তো তোমার জীবনে ঝড় এনেছিল, কিন্তু ঝড়ের পর যদি তুমি আকাশ পরিষ্কার দেখতে শেখো তাহলে ঝড়ও তোমার শিক্ষক হয়ে যায়। এই পর্যায়ে এসে মানুষ অনেক সময় একটা প্রশ্ন করে, আমি কি তাহলে সব মেনে নেব? গীতা বলে, মেনে নেওয়া আর বোঝা বয়ে নেওয়া এক জিনিস নয়। তুমি বাস্তবতাকে মেনে নাও, কিন্তু দুঃখকে আঁকড়ে ধরো না। তুমি শিক্ষা নাও, কিন্তু যন্ত্রণা জমিয়ে রেখো না। এই পার্থক্যটাই মানুষকে মুক্ত করে। এখানে দাঁড়িয়ে আবার একটু থামা দরকার। আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে কষ্টকে পরিচয় বানালে মুক্তি আসে না। আমরা শিখলাম যে ক্ষমা মানে বুদ্ধিহীনতা নয়, বরং সচেতন সিদ্ধান্ত। আমরা শিখলাম যে অতীতের বোঝা নামিয়ে রাখাই বর্তমানকে বাঁচানোর একমাত্র পথ। আর সবচেয়ে বড় শিক্ষা, শান্তি বাইরে নেই, শান্তি নিজের ভেতরেই তৈরি করতে হয়।
এক সময় আসে যখন মানুষ আর প্রশ্ন করে না কেন আমার সাথে এমন হলো। তখন প্রশ্নটা বদলে যায়, এই অভিজ্ঞতা আমাকে কি শিখিয়ে গেল? গীতা বলে, প্রশ্ন বদলানো মানেই চেতনার স্তর বদলানো। যারা তোমার ক্ষতি করেছে তারা তোমার জীবনে যে দাগ রেখে গেছে, সেই দাগ যদি তুমি উপলব্ধিতে রূপান্তর করতে পারো, তাহলে কষ্ট আর কষ্ট থাকে না, তা হয়ে ওকে পথচিহ্ন। মানুষের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো সে ভাবে সময় সব কিছু ঠিক করে দেবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন সময় কিছুই ঠিক করে না, সচেতনতা ঠিক করে। যদি তুমি সময়ের সাথে সাথে শুধু কষ্ট জমাতে থাকো তাহলে বছর পেরোলেও মন হালকা হবে না। কিন্তু যদি তুমি আজ বুঝতে শুরু করো, আজ নিজের দায়িত্ব নাও, তাহলে সময় তোমার সহায়ক হয়ে ওঠে। যারা তোমার ক্ষতি করেছে তারা সময়ের সাথে দূরে যেতে পারে, কিন্তু যদি তুমি সচেতন না হও তাদের ছায়া তোমার মনের ভেতর থেকেই যাবে। অনেক মানুষ আছে যারা বাইরে থেকে খুব শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে তারা লড়াই করে। তারা হাসে, কাজ করে, সংসার সামলায়, কিন্তু একা হলে বুক ভারী হয়ে আসে। গীতা এই নীরব কষ্টকে খুব গুরুত্ব দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে কষ্ট প্রকাশ পায় না সেটাই সবচেয়ে ভারী, কারণ সেটা কেউ দেখতে পায় না, কেউ ভাগও করে না। তাই গীতা মানুষকে নিজের সাথে সৎ হতে বলে, নিজের কষ্টকে স্বীকার করো, লুকিও না।
যারা তোমার ক্ষতি করেছে তাদের কথা মনে পড়লে যদি আজও চোখ ভিজে যায়, তার মানে তুমি দুর্বল নও, তার মানে তুমি এখনও অনুভব করতে পারো। অনুভব করার ক্ষমতা হারানোই আসল হার। শ্রীকৃষ্ণ মানুষকে অনুভূতিহীন হতে বলেননি, তিনি বলেছেন অনুভূতির ওপরে দাঁড়াতে শেখো। অনুভূতি আসবে, যাবে, কিন্তু তুমি তার মধ্যে ডুবে যাবে না। একটা গভীর সত্য হলো, অনেক সময় আমরা যে মানুষদের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই, তারাই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। যদি তারা না থাকতো, হয়তো আমরা এতটা সচেতন হতাম না, এতটা গভীরভাবে নিজেকে চিনতাম না। গীতা বলে, আলো সবসময় আরামদায়ক জায়গা থেকে আসে না, অনেক সময় আলো আসে ভাঙনের মধ্য দিয়ে। মানুষ যখন এই উপলব্ধিতে পৌঁছায়, তখন তার চোখে দুনিয়াটা একটু বদলে যায়। সে আর কাউকে দেবতা বা দানব বানায় না। সে বুঝতে শেখে সব মানুষই অসম্পূর্ণ। কেউ তার অসম্পূর্ণতা দিয়ে ক্ষতি করে, কেউ চুপ করে সহ্য করে, কিন্তু কেউই সম্পূর্ণ নয়। এই উপলব্ধি ঘৃণার জায়গায় সহানুভূতি আনে। সহানুভূতি মানে কাছে যাওয়া নয়, সহানুভূতি মানে বোঝা। শ্রীকৃষ্ণ বলেন, বোঝা মানেই সমর্থন করা নয়। তুমি বুঝতে পারো কেন কেউ এমন করেছে, কিন্তু সেটাকে ঠিক বলতে হবে এমন নয়। এই পার্থক্যটাই গীতা শেখায়। কারণ বোঝা ছাড়া মুক্তি আসে না, আর সীমা ছাড়া আত্মসম্মান থাকে না। যখন তুমি ধীরে ধীরে নিজের মনের ভার নামাতে শুরু করো, তখন একটা অদ্ভুত শান্তি আসে। সেই শান্তি চিৎকার করে না, দাবি করে না, সেটা নীরব, গভীর, স্থির। তখন যারা তোমার ক্ষতি করেছে তাদের নাম শুনলেও তোমার বুক কেঁপে ওঠে না। তুমি তাদের জন্য খারাপ চাও না, আবার ভালো চাও বলেও নিজেকে বাধ্য করো না। তুমি শুধু নিরপেক্ষ হয়ে যাও, আর নিরপেক্ষতা মানেই আসল মুক্তি। অনেকেই ভাবে এই অবস্থায় পৌঁছানো খুব কঠিন, কিন্তু গীতা বলে কঠিন মনে হয় কারণ তুমি ফলের দিকে তাকিয়ে আছো। শুধু পথটা হাঁটো। আজ একটু হালকা হও, কাল আর একটু। নিজেকে সময় দাও। শ্রীকৃষ্ণ কখনো তাড়াহুড়া করেন না। তিনি জানেন ভিতরের পরিবর্তন ধীরে হয়, কিন্তু স্থায়ী হয়। যারা তোমার ক্ষতি করেছে তারা হয়তো তোমার জীবনে আসেনি তোমাকে ভাঙার জন্য, বরং তোমাকে নিজের শক্তি দেখানোর জন্য। এই শক্তি চিৎকার করে না, লড়াই করে না। এই শক্তি নীরবে দাঁড়িয়ে থাকে সব ঝড় পেরিয়ে। এই অংশের শেষে আবার থামি। আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে সচেতনতা ছাড়া সময় কোনো চিকিৎসা নয়। আমরা শিখলাম যে অনুভব করা দুর্বলতা নয়, ডুবে থাকা দুর্বলতা। আমরা শিখলাম যে বোঝা আর মেনে নেওয়া এক নয়। আর সবচেয়ে বড় শিক্ষা, নিরপেক্ষতা মানেই শান্তি, আর শান্তি শ্রীকৃষ্ণের পথে চলার আসল লক্ষণ।
একটা সময় আসে যখন মানুষ আর আঘাতের কথা বলে নিজেকে পরিচয় দিতে চায় না। সে আর বলে না আমার সাথে এমন হয়েছিল। সে তখন বলে আমি এখন এখানে আছি। এই এখনে আসাটাই গীতার সবচেয়ে বড় শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বর্তমানকে ধরে রাখতে পারে সে অতীতের বন্দী থাকে না। যারা তোমার ক্ষতি করেছে তারা যদি আজও তোমার মনের শক্ত জায়গা দখল করে থাকে, তাহলে তুমি এখনও তাদের সময় বাস করছো। গীতা মানুষকে শেখায় নিজের সময় ফিরে আসতে।
মানুষ যখন সত্যি ভেতর থেকে মুক্ত হতে শুরু করে, তখন সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সে আর প্রমাণ দিতে চায় না যে সে ঠিক ছিল। সে আর কাউকে বোঝাতে চায় না যে তার সাথে অন্যায় হয়েছে, কারণ সে বুঝে গেছে সত্যের প্রমাণ কাউকে দেওয়ার দরকার হয় না। শান্ত মানুষ ব্যাখ্যা করে না, সে শুধু বাঁচে। এই অবস্থায় পৌঁছানো মানেই ভেতরের যুদ্ধ শেষ হওয়া। শ্রীকৃষ্ণ বলেন, তোমার জীবনে যারা ক্ষতি করেছে তারা তোমার চরিত্রের আয়না। তারা তোমাকে দেখিয়েছে তুমি কোথায় দুর্বল ছিলে, কোথায় অচেতন ছিলে, কোথায় সীমা টানতে শেখনি। এই দেখিয়ে দেওয়াটাই সবচেয়ে কঠিন উপহার। সবাই ফুল দিয়ে শেখায় না, কেউ কেউ কাঁটা দিয়েও শিক্ষা দেয়। গীতা বলে, উপহারটা দেখো, মোড়কটা নয়। অনেক সময় মানুষ ভাবতে শুরু করে, আমি যদি এই কষ্ট না পেতাম তাহলে আমি আজ যেটা হয়েছি সেটা হতাম না। এই উপলব্ধি আসে তখনই যখন তুমি আর নিজের কষ্টকে শত্রু ভাবো না। তুমি বুঝতে পারো, কষ্ট তোমাকে থামায়নি, কষ্ট তোমাকে তৈরি করেছে। যারা তোমার ক্ষতি করেছে তারা হয়তো জানেই না তারা কি করে গেছে, কিন্তু তুমি জানো তুমি আজ আগের মতো নও, তুমি গভীর। গীতা কখনো বলে না যে সবাইকে আপন করে নিতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, সঠিক দূরত্ব এক ধরনের করুণা। সব দরজা বন্ধ করা ঠিক নয়, আবার সব দরজা খুলে রাখাও বুদ্ধিমানের কাজ নয়। সচেতন মানুষ জানে কোথায় দাঁড়াতে হবে, কোথায় সরে যেতে হবে। যারা তোমার ক্ষতি করেছে তাদের জন্য সবচেয়ে বড় জবাব হলো নিজেকে নিরাপদ রাখা, শান্ত রাখা, এগিয়ে যাওয়া। মানুষ যখন এই অবস্থায় পৌঁছায় তখন সে আর প্রতিশোধের কল্পনাও করে না, কারণ সে জানে প্রতিশোধ মানে আবার সেই নিচু জায়গায় নেমে যাওয়া। সে আর ক্ষমাকে প্রমাণ করতে চায় না। ক্ষমা তখন নীরব অভ্যাস হয়ে যায়। সে কারো জন্য প্রার্থনা করে কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হলো সে আর কারো বিরুদ্ধে যুদ্ধ করছে না। এই জায়গাটাই শ্রীকৃষ্ণের শিক্ষা জীবনের সাথে মিশে যায়। গীতা আর বই থাকে না, গীতা হয়ে ওঠে দৃষ্টিভঙ্গি। তুমি যেভাবে কথা বলো, যেভাবে প্রতিক্রিয়া দাও, যেভাবে নীরব থাকো, সব কিছুতেই গীতার ছাপ পড়ে। যারা তোমার ক্ষতি করেছে তারা তখন আর আলাদা চরিত্র নয়, তারা জীবনের স্বাভাবিক অংশ। মানুষ ভাবে, এই শান্তি পেলে কি জীবন নিস্তেজ হয়ে যায়? না, এই শান্তি জীবনকে গভীর করে। তুমি হাসো, কিন্তু অকারণে নয়। তুমি কাঁদো, কিন্তু ভেঙে পড়ো না। তুমি ভালোবাসো, কিন্তু হারিয়ে যাও না। এই ভারসাম্যটাই গীতা শেখায়। এখন এই যাত্রার শেষে এসে আর একটা সত্য পরিষ্কার হয়। তুমি কাউকে ক্ষমা করো বা না করো, সেটা শেষ পর্যন্ত তোমার ব্যক্তিগত পথ। কিন্তু তুমি যদি নিজের মনকে বিষমুক্ত না করো, তাহলে সেই বিষ তোমার সব সম্পর্ক, সব সিদ্ধান্ত, সব আনন্দকে ধীরে ধীরে নষ্ট করবে। শ্রীকৃষ্ণ তাই বলেন, নিজেকে বাঁচাও, নিজেকে হালকা রাখো, নিজের ভিতরেই ঈশ্বরের স্থান তৈরি করো। আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে অতীতকে জয় করার মানে ভুলে যাওয়া নয়, ভার নামিয়ে রাখা। আমরা শিখলাম যে ক্ষমা মানে সম্পর্ক নয়, মানসিক মুক্তি। আমরা শিখলাম যে প্রতিশোধ শক্তি নয়, নিরপেক্ষতাই আসল শক্তি। আর সবচেয়ে বড় শিক্ষা, নিজের শান্তি রক্ষা করাই জীবনের সবচেয়ে বড় ধর্ম।
আপনি শুনছিলেন শ্রীকৃষ্ণ কথা। এই কথাগুলো যদি আপনার মনের কোথাও আলো জ্বালিয়ে দেয়, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর যাদের জীবনে এই কথা প্রয়োজন তাদের কাছে পৌঁছে দিয়ে ভিডিওটিকে হাইপ করুন। কারণ শ্রীকৃষ্ণের কথা শুধু শোনার জন্য নয়, বাঁচার জন্য। আবার দেখা হবে, আবার কথা হবে, শান্তির পথে, সচেতনতার পথে, শ্রীকৃষ্ণ কথায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।